পেয়ার ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পাঁচ টাকা কেজি। গাইস আপনারা দেখুন, আপনাদের বিশাল প্রজাতির তেলাপিয়া বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, আজ তিন তারিখের ভিডিও দেখাচ্ছি, রোজ সোমবার। গাইস ভালো লাগলে কমেন্টে জানায়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের জানাই আমন্ত্রণ। গাইস আপনারা দেখুন, একটা তেলাপিয়ার ওজন দুই কেজি। আপনারা দেখুন, এখানে অবদার বাজারে বেচা কেনা চলছে, গাড়ি কম ঢুকেছে। এখানে দুই হাজার নয় সালে এই অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারটা গঠিত হয়েছে। গাইস আপনারা দেখুন, মাগুরা জেলার মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে কমেন্ট করেন। ওজন পাঁচ কেজি দুইশো দশ টাকা কেজি ব্রিগেড মাছ বেচা কেনা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, অবদার বাজারে মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। একটা তেলাপিয়া মাছের ওজন দুই কেজি, দুইশো পাঁচ টাকা কেজি নিলাম উঠেছে। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস আপনারা দেখুন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে বিভিন্ন প্রজাতির মাছ রপ্তানি করা হয়। গাইস আপনারা দেখুন, এক কেজি ওজনের মিরকে মাছ একশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। বাটা মাছ আছে, সিলভার মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম তুলনামূলক একটু বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন, অবদার বাজারে পুরো দমে বেচা কেনা চলছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখন এখানে দুটোই কেজি মিরকে মাছ একশো পাঁচচল্লিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। দুটোই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবাস আপনারা দেখুন, এখানে সব ধরনের মাছ আমদানি করা হয়। গাইস ভালো লাগলে কমেন্টে জানান। পাঁচশো গ্রাম সাইজের জাপানি মাছ একশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের জাপানি মাছ বেচা কেনা দেখাচ্ছে, একশো বিশ টাকা কেজি জাপানি মাছ বেচা কেনা হচ্ছে। আরও অন্য অন্য বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। গাইস ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, এখানে পঁচিশটাই কেজি পাবদা মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা কেজি। বিবস দেশের দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন এখানে বিদেশি মাগুর মাছ বেচা কেনা হচ্ছে, নিলাম উঠেছে একশো দশ টাকা কেজি। বিবস আপনারা দেখুন একটা মাগুর মাছের ওজন পাঁচ কেজি। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে পাবদা মাছ, জ্যান্ত পাবদা মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে।
দশ হাজার করে উঠছে, দশ হাজার, দশ হাজার টাকা উঠছে। সব ঘরে পাবদা মাছ, সব ঘরে পাবদা মাছ আইছে।
এখানে সব ধরনের মাছ সরবরাহ করা হয়। গাইস ওয়াবদা মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন এই অবদার বাজারে এই বৃহত্তম মাগুরা জেলার মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস আপনারা দেখুন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।